Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন ওই সকাল সাড়ে ছটা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আজকে তো ঘর মুছতে মুছতেই আপনাদেরকে গুড মর্নিং বললাম। তৃষ্ণাকে স্কুলে পাঠিয়ে আমি কিছুটা কাজ সেরে নিয়েছি, যেমন উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসি বিছানা তোলা, এগুলো টুকটাক কাজগুলো সেরেছি। তবে কিছুটা থালা বাসনও ছিল, সেগুলোও মেজে নিয়েছি। আর এখন ঘর মুছতে এসেছি। আর এখন বর্ষাকালের ওয়েদার তো, ঘর বারান্দা সব স্যাঁত স্যাঁত করে, যতই শুকনো করে মুছি না কেন। আর আসলে আমাদের এই সাইডটা একটু জলের চাপ বেশি, একটু বৃষ্টি হলেই জল আটকে যায় এই জায়গায়। ওদিকের কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট করে এসেছি, এবার একটু স্নান করে নেব। আজকের রান্না একটু দেরিতেই করব, দ্বাদশীর দিন একটু স্নান না করলে হবে না। গতকালকেরে তো আমার উপোস গিয়েছে, দ্বাদশীতে একটু স্নান করে তাই পালন করে নেব। আর আমি তো মাথায় তেল না মেখে থাকতে পারি না, সেই জন্যই স্নানের আগে একটু ভালো করে তেল মেখে নিলাম। আসলে আমার আগাগোড়া তেল না মাখলে আমি স্নান করতে পারি না। তার উপরে আরেকটা সমস্যা কি, আমাদের পাতকুয়োর জল তো, মাথায় তেল না মেখে ওই জল ঢাললে মাথার চুল আঠা হয়ে যায় আর ভারী হয়ে যায়, তখন মাথায় চিরুনিও দেওয়া যায় না, হাতও দেওয়া যায় না, ভীষণ বাজে একটা পরিস্থিতির সৃষ্টি হয়। ওই জন্য মোটেও তেল না মেখে থাকি না। আর প্রচুর পরিমাণে চুলও উঠছে, কেন জানি না, এখন বর্ষার টাইম বলে নাকি। তেলটা তো মাখা হয়ে গিয়েছে, চলুন এইবার স্নানটা করে আসি। আর চুল ওঠার শেষ নেই, যতই এখানে দাঁড়িয়ে থাকবো ততই চুল খুঁজে পাবো, কতক্ষণ ধরে আর চুল খুঁজবো, এদিক সেদিকে চুল উড়ে বেড়াচ্ছে। আপনাদের সাথে কথা বলতে বলতে এসে স্নানটাও তাড়াতাড়ি সেরে নিয়েছি। আর আজকের যা রৌদ্র উঠেছে, গায়ে লাগানো যাচ্ছে না এই সকালের রৌদ্রটা। আসলে আষাঢ় মাসের রৌদ্র তো, কখনো বৃষ্টি হচ্ছে, আর যখন রৌদ্র দিচ্ছে তখন তো একেবারে গা জ্বালিয়ে দিচ্ছে। যে কটা জামা প্যান্ট বের হয়েছিল সেগুলো সব মেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকের দ্বাদশী তো, গতকালকের আমার উপোস গিয়েছে বললাম, আর দ্বাদশীতে পালন করতে হয়, তাই একটু মহাপ্রসাদ খেয়ে উপোসটা ভেঙে নিয়ে এখন চলে এসেছি একটু সিঁদুর পরে নেব। আর এখন এই সকাল টাইমে যদি সিঁদুরটা না পরি বেলাতে আর মনে থাকবে না। তবে চুলটা একটু উঁচু করে বেঁধে নিয়েছি, কারণ নিচে থাকলে ঘাড়ের দিকটা গরম হবে, আর রান্না করতে গেলে তো ভীষণ অসুবিধা হবে, সেই জন্য একটু উঁচু করে বেঁধে সিঁদুরটা পরে নিয়ে তাই রান্নাঘরের কাজে হাত দিয়েছিলাম। আর আজকের তো দ্বাদশী, আবার বৃহস্পতিবার, সেই জন্য সব কিছু নিরামিষ রান্না করলাম। পটল আলু দিয়ে সয়াবিন রান্না করেছি আর লাউর চচ্চড়ি করেছি। লাউর যে খোসা হয়েছিল সেই কচি কচি খোসা দিয়ে আলু কুচিয়ে দিয়ে ভেজেছি।
তবে তবে ভাজাটা এখনও হচ্ছে, কিন্তু যে দুটো তরকারি হয়েছে ওই তরকারি দিয়েই তৃষ্ণার বাবার এখন ভাত খেতে দেব। আপনারা তো দেখেছেন তৃষ্ণার বাবা প্রতিদিন মুড়ি খায়, কিন্তু হঠাৎ করে আজকের ভাত খাওয়ার কারণ হলো ওনার সুগার টেস্ট করা হয়েছে, তবে খালি পেটের রক্তটা নিয়ে গিয়েছে, ভরা পেটের রক্তটা খাওয়ার দু ঘন্টা পরে নিয়ে যাবে, সেই জন্যই ভাত দেওয়া হয়েছে। আর এখন তৃষ্ণাকেও তো ভাত দিয়ে দিলাম। আর তৃষ্ণা স্কুল থেকে যে ভাত এনেছে সে ভাত তো ও খায় না, আপনারা জানেন, সেটা তো আমিই খেয়ে নিই। ওদিকের খাওয়া দাওয়ার পর্ব সব মিটিয়ে এঁটো সগড়ি সব বাইরে রেখে চলে এসেছি গ্যাস মুছতে। গ্যাসটা যদি এখন না মোছা হয় আর পরে মোছা হবে না, যখনের কাজ তখন সারাই ভালো, পরে পরে করে রেখে দিলে পরে আর হয় না। এখন এই রান্নাঘরের মধ্যে রান্না করতে গিয়ে গরমে তো আমি ঘেমে ভিজে গিয়েছি, তাই ভাবলাম গ্যাসটা পরিষ্কার করে একেবারে রান্নাঘর মুছে বের হয়ে থালা বাসন যেগুলো রয়েছে সব মেজে ঘষে গুছিয়ে তুলে তাই একটু স্নান করে নেব আবার। তাহলে স্নান করার পরে একটু ফ্রেশ ফ্রেশ মনে হবে, না হলে আবার যদি এই এঁটো কাজে হাত দিতে আসি নিজের শরীরটা আরও গরমে অসুস্থ হয়ে যাবে। এখন আবার অনেকটা সময় পরে আপনাদের সামনে চলে এসেছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তৃষ্ণার গলায় যে তুলসীর মালাটা ছিল গতকালকে ছিঁড়ে ফেলেছে, তাই ভাবলাম এই সন্ধ্যাবেলা না বসে থেকে ওইটা একটু সেরে পরিয়ে দিই। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।